দেখো আজ করবে না, সেইটা আশা আছে আল্লাহ নিলি কোনোদিন তা আল্লাহ ভাগ্যে পালাইব না।
ও, আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন চাচার এই স্বপ্নটাকে পূরণ করে দেন। চাচা হজ করতে যেতে চায়। আমি বলেছি হজ করতে যদি নাও যেতে পারেন তাহলে ওমরা করলে অন্তত ঘুরে আসতে পারেন। কিন্তু উপরে উঠছে গন্ডগোল দেখছেন না চাচা?
এইসব আমরা বলবো না, এসব কাম করছে, চড়ার কাম করছে।
কি কাম করছে তখন? চড়ার কাম করছেন। তাহলে তখন বয়স কত হবে তাও?
এই গন্ডগোলের সময়, গন্ডগোলের সময় সেসব তাও তো 20 বছর কম না।
জি জি, 20 বছর বয়স হবে তখনই।
হ্যাঁ, পুরা কামলা সই করছে।
ও, তখনও পুরা কামলা সই করছেন।
হ্যাঁ,
ও, এমনি তাহলে তাহলে তো তখন যদি 20 বছর হয় তাহলে 53 বছর এখন এই পাশে, তাহলে 53 আর 20 হলে কি 73 বছর। না, আপনার কথা ঠিক আছে, আপনার হিসাব ঠিক আছে। আপনার পুরো নাম কি?
না
পুরো নাম কি?
নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাম তো তজাল করে কয়
তয়জাল কি?
মন্ডল।
তয়জাল মন্ডল।
হ্যাঁ, আর এক নাম হলো বদিউজ্জামান।
ও, এমনি এমনি শরীর কি
হ্যাঁ, ওটুকু সকলে চেনে না তো।
তয়জাল করেই চেনে না?
হ্যাঁ,
আচ্ছা, শরীরের অবস্থা কেমন আপনার এখন 73 বছর বয়সে?
ভালোই আছে সেই হিসাবে। হাতে খাবার কে আমি করে হাত না।
তাই?
হ্যাঁ,
এমনি চোখ কান নাক দাঁত ভালো আছে না?
না দাঁত দাঁত তুলে হালাছে।
দাঁত তুলে হালাইছেন?
হ্যাঁ, দাঁত তুলে হালাছে, দাঁতে করে পাইয়াও ছিল, খালি পাইছিল না, তুলে হালাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এমনি চোখে দেখেন সম্পূর্ণ?
না, চোখ চোখে আমার খুব দৃষ্টি আসে নাই।
চোখে কোনো ডিস্টার্ব আসে নাই, আলহামদুলিল্লাহ।
না,
যাই কানে?
কানে শুনি কম, সাউন্ড কম হচ্ছে।
ও, এখন কি কাজ করেন আপনি?
মাঠের কাজ করি আবার আমাদের।
সেই নিজস্ব জমি আবাদ করেন?
হ্যাঁ,
নিজের জমি?
নিজের জমি কমই, বাগি টাগি
গ্রামের বাড়ি কোনে?
হ্যাঁ
ট্যাঙ্গালি বাড়ি?
হ্যাঁ, এই যে বাড়ি,
ও, ছেলে মেয়ে কয়টা আপনার?
এই বাড়ি। মেয়ে চারজো,
আর ছেলে?
ছেলে একটু।
ছেলে বড়?
হ্যাঁ, না, ছেলে 3 নাম্বার
3 নাম্বার। কি করে ছেলে?
ভ্যান চালায়।
ও, আর মেয়েগুলোকে বিয়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিচ্ছিল।
এমনি ছোটবেলায় কোনো খেলাধুলা করতেন না চাচা?
খেলছি গোল্লা ছুট আমি যাবে এই যে গুডু গুডু এগুলো খেলছি।
গোল্লা ছুট খেলছেন? গুডু গুডু খেলছেন না?
হ্যাঁ।
এমনি ফুটবল খেলেন নাই না?
না না, ও এমন নাই।
এমনি বিয়ে শাদী করছেন কোথায় আপনি?
বিয়ে করছে কোনাবাড়ি।
এই পোড়াবাড়ি?
কোনাবাড়ি।
কোনাবাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ও আচ্ছা, ইয়া শ্বশুর বাড়ির সাথে এখনো সম্পর্ক আছে না? আচ্ছা,
সম্পর্ক তো থাকবো, যাই না, সম্পর্ক আছে।
চাচি কি বেঁচে আছে?
হ্যাঁ আছে, আছে, কিন্তু এখনো আগের মতো আর ই নেই, চলাফেরা করে হারলো।
ও, আপনি কি কোনো আপনার কি কোনো ওষুধ খাওয়া লাগে?
ওষুধ খাই, ডাক্তারের ওষুধ খাই, 12 মাসে খাই।
কি ওষুধ খান?
জ্বরে জ্বরে জ্বরের কাশের।
মাঠে কাজ করেন তো এই জন্য বোধহয় একটু
হ্যাঁ, কিন্তু ঠান্ডা লাগে বেশি, ওই যে কেদর কাম করা লাগে পানির, ওই যে নিলে না কাজ 400 টাকা।
ঠান্ডা লাগে বেশি।
বন্ধু বন্ধু।
এই বয়সে কেউ কি সাথে বেঁচে আছে এখনো?
হ্যাঁ, আছে গেছে না, বেশি বেশি বেশিরভাগ মারা গেছে।
কেটে কেটে
কত আছে কত নাই। মাস্টার, তোমার মাস্টার।
এই একসাথে আপনার একসাথে মাস্টারের নাম কি?
হ্যাঁ, আমার খলিল মাস্টার।
ও
তারপর দুটো আসান আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দু চারজন আছে আর কি।
আর তাছাড়া মরে গেছে, মারা গেছে।
মারাই বেশি গেছে।
ও
ওই যে আচ্ছা আচ্ছা, ওই যে পাতা হইতেছে ছাগলের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কাকা, এই কোথাও কত দূর কত দূর পর্যন্ত বেড়াইতে গেছেন?
বেড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেড়ানোর জন্য বেশি ই করিনি, ওই কাম টাম করে গেছি।
কত দূর গেছেন কাম করতে?
চিটাগং দিয়ে, কক্সবাজার দিয়ে।
অত দূর কাজ করছেন?
এবার হ্যাঁ,
কি কাজ করছেন অত দূর?
ওদিক মাছের কাজ করছে।
মাছ মাছ।
মাছ ওই বিজয় দিছে, শুকাইছে, ওই মাছ কিনছি আর শুকাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
বাসায় দুদিন আগে ট্রেনে গেছে, দুদিন দুদিন এক রাত লাগছে।
ও বাবা।
মানে গরুর গাড়ির মতো গেছে না,
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন একদিনই যাওয়া যায়। পড়াই নেই, কিন্তু পড়াই নেই, আবার ফাঁকে থাকি নেই।
বাড়িতে ছিলেন না?
হ্যাঁ, বাইরে ছিলাম, মেয়েদের যা ভালোই বাসে, খারাপ বাসে নাই। হ্যাঁ,
মারে নাই না?
না, মাদের ওনার বা গালা কোনদিন ফালাইও নাই, ও নিমে কামাই যাইও নাই।
ফাইন। না তখন তো ইয়াং বয়স।
না না, তখন ই হলে কি বল, তারা ভালোই বাসে, নামাজ পড়ছি, রোজা থাকছি।
আলহামদুলিল্লাহ, যাক সুন্দর। এখন নামাজ এই মতো পাঁচ ওয়াক্ত পড়েন?
কামাই যায়, ওরে উনি মেলা কামাই যায়, জহরের থেকে কামাই যায় বেশি।
ও, আজকে কোথায় কামলা দিবেন?
ওই নিজের কাজই করবো।
নিজের কাজ। কি বুনছেন?
হ্যাঁ, ওই পেড়া তুলবো।
পেয়ারা।
হ্যাঁ,
বাহ, কয় ডিসিমাল খাতে পেয়ারা বুনছেন?
বীর বরগাতা।
ও আচ্ছা। আচ্ছা কাকা, ছোটবেলায় কোনো ঘটনা মনে আছে না? আজ যে ঘটনা মনে হলে এখন ভালো লাগে অথবা খারাপ লাগে?
না, আমি কোনো কারোতে আবার কোনোদিন দুই কথা হয় নাই ও না।
হয় নাই না?
না হয় নাই, ও নিম কাম আমি ও দাঁড়ি নেই।
শুনলাম যে এই বাস জার্নি করতে যায় বলে একবার অ্যাক্সিডেন্টের মতো কাজে পড়ছিলেন।
না।
কোনোদিন অ্যাক্সিডেন্টও হয়নি?
না, আল্লাহ ফালায়নি।
ও, তার মানে সুন্দরভাবে বেঁচে আছেন এই তো?
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে, চলাফেরা চলাফেরা করে খাইতেছি, কাম করতেছি, এছাড়া কত ভালো রাখবো।
জি জি জি। এই বয়সে আল্লাহ তাআলার কাছে আর কি চাওয়ার আছে কাকা?
তার আর কিছুই নেই।
কিছু চাওয়ার নাই।
না।
ধরেন আল্লাহ তাআলা আপনাকে
তার একটুই আছিল, তা আল্লাহ অত বড় ভাগ্যও থবো না হবো না।
কি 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 ছিল, কি ছিল কোন কি ছিল?
চল মালয়েশিয়া পাঠা দেবো ভাই, সেই চিন্তা ভাবনা আছে।
না না, কি
না, আর মারা খেয়ে উনার আশা নাই, উনার আশা নাই।
তাহলে কিসের আশা আছে? কিসের ছিল আশা ছিল কি? দেখি কোন দেখি।
ও কয় পুরা
কি স্বপ্ন ছিল?
আছিল।
কি স্বপ্ন সেটা বলেন দেখি।
কোন ডাক্তারের কাছে কোনো সমস্যা কি?
কোন কোন
ডাক্তারের কাছে এই যে দেখো অজ করবে না, সেইটা আশা আছিল।
কোন? ও
আল্লাহ নিলি কোনোদিন তা আল্লাহ ভাগ্যে পালাইব না।
যাই, আল্লাহ তাআলা আপনার কাছে, আপনার আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার স্বপ্ন পূরণ করে দিক।
আল্লাহ চেহারাকে মেলা অথচ কি দিয়ে যোগামু আর আলাদা পুরা করব।
না, তবে একটা কাজ করতে পারেন, ওই যে ওমরা করতে তো 1-1.5 লাখ টাকা লাগে।
ওমরা তো তা না কম লাগে, কিন্তু কোনদিন তো যাইনি, তাও ওমরা বল তিনবার যাওয়া লাগে।
তিনবার গেলে না, তিনবার আপনি একবারই যা নিয়ত করেন আল্লাহ তাআলা যে আল্লাহ বড় হজ না করতে দিলেও অন্তত পক্ষে ওমরা করার মতো তৌফিক দান করো, এই কথা অন্তত নিয়ত করেন।
ও বলে এই করে নেই, এই করছিলাম যে আল্লাহ কোনো দিন যদি নেয় আল্লাহ আর কবে নিব পুরা করে, আর তো সময় আঙ্গুল শেষ।
হুম হুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা তয়জাল কাকার সাথে আছি। সকাল ভোরে কাকা এখানে দাঁড়িয়ে রয়েছে, হয়তো তার জমিতে যাবেন কাজ করার জন্য। এই মুহূর্তে চাচার সাথে দেখা। এখনো বয়স কিন্তু ৭৩ বছর। আল্লাহ তাআলা এমন ভালো রেখেছেন, চোখ কান খাবার দাবার কম বেশি খাচ্ছেন, শুধু দাঁতে একটু প্রবলেম হয়েছে। কিন্তু চাচার একটা স্বপ্ন, জানি না সেই স্বপ্ন পূরণ কখনো পূরণ হবে কিনা। আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন চাচার এই স্বপ্নটাকে পূরণ করে দেন। চাচা হজ করতে যেতে চায়। আমি বলেছি হজ করতে যদি নাও যেতে পারেন তাহলে ওমরা করলে অন্তত ঘুরে আসতে পারেন। কিন্তু আসলে চাচার সামর্থ্যের অভাব, যার কারণে চাচা এখন পর্যন্ত যেতে পারেননি। তবে আমার কাছে যদি সামর্থ্য থাকতো তাহলে আমি চাচাকে অন্তত বড় হজ না করলে ওমরা করার মতো কিছু সাহায্য সহযোগিতা করতাম। কিন্তু জানি না চাচার আশা পূরণ করবে না, কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ তিনি। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন চাচার মনের আশা পূর্ণ করে দেন, অন্তত বড় হজ না করতে পারলেও যেন অন্তত পক্ষে ওমরা করার মতো সুযোগ দান করেন। তাই না চাচা? ভালো থাকেন।
আল্লাহ আশা তো আছিল, কিন্তু আল্লাহর সুযোগ তো আর কবে দিব আর কবে পুরাবো।
দেখেন হয়তো আশা ছিল কিন্তু তবু আশা ছাড়েনি। আল্লাহ তাআলা অবশ্য দেবে, দিতেও পারে। আল্লাহ চাইলে পারে না এমন কোনো কাজ আছে?
না, তা নাই, তা নাই, কিন্তু পারার একটু সময় আছে মানে। আর তো এই ইনকাম নাই, এই জন্য
ইনকাম নাই। আচ্ছা, আপনারা যারা এই মুহূর্তে যারা দেখছেন অথবা আছেন, অবশ্যই চাচার জন্য দোয়া করবেন। চাচার যে হজ অথবা ওমরা করার মতো জন্য তৌফিক আল্লাহ তাআলা দান করেন, একটা ব্যবস্থা করে দেন আশা করি। তাই না চাচা? হ্যাঁ
ইয়েলে তো তা তো মেলা নাগে, এই যে ব্যাক করে আসছিল ওমরা, তা তো মেলা জিজ্ঞেস করি নেই, কিন্তু তাও কাজে ভালোই লাগে।
হ্যাঁ, কত লাগছে? আল্লাহ চাইলে হতেও পারে, আল্লাহ তো আল্লাহ পারে না এমন কোন।
আল্লাহর অসীম ক্ষমতা, এ সবই পারে।
জি জি জি। আপনি আপনি বলেন তো যে আল্লাহ আমাকে ব্যবস্থা করে দেন। কোন কোন এখনো নিয়ে আছে, কোন আল্লাহ তাআলা আমাকে ব্যবস্থা করে দেন, কোন?
আল্লাহ ব্যবস্থা করতে যাবো, আশা আছে, কিন্তু আশা তার পুরা আল্লাহ আর কবে করবো, আর চেষ্টা আছে।
হ্যাঁ,
জামাইরা আছে, আমরা ফাঁকে আছি, বাইরে দেখবো।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আবার হাতেরও তো দরকার, হাত ছাড়া তো আর কোনো ইয়ে না, কাজ হয় না।
Right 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 right. আচ্ছা ঠিক আছে।